হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে চলে এসেছি কোথায়? আমার ছেলের শাসনতলায়, যেখানে মানে আমার ছেলে মানে কি বলবো, ঝোঁক করলে আর কি সেখানে মানে নিয়ে এসে পুজো দিতে হয়, তো সেখানেই চলে এসেছি। তো এই যে দেখো আমার দিদি চলে এসেছে ঠাকুর মন্দিরে। তো ঠাকুরমশাইকে ফল টল দেওয়া হয়ে গেছে, ঠাকুরমশাই সেগুলো এবার কাটাকাটি করবে, তার জন্য জোগাড়জান্তি করছে। আর এদিকে দেখো এই মা অরম্বার কাছে কত কার্তিক রয়েছে সাইডে। আর ওই যে দেখো সাইডে দেখো কত ছোট্ট ছোট্ট গোপাল রাখা রয়েছে। আর ওখানে তো আছে বাবা মহাদেবের মূর্তি, তার পাশে আছে পাথরের ষাঁড় আর কি। তো যাই হোক, এদিকে আমার ছেলে তো লাঠি নিয়ে বেড়াতে ঘুরতে ব্যস্ত হয়ে পড়েছে। তো কি করা যাবে, কিছু করার নেই। তো এই যে দেখো ঠাকুরমশাই এবার দিদির কাছ থেকে ফলগুলো নিয়ে নিচ্ছে, তো এবার ও কাটাকাটি করবে। তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। লাস্টে কি হয়, আমার ছেলে কি কাণ্ডটাই না করে, সেটা তোমরা দেখতে থাকো এই ভিডিওর মাধ্যমে। এই যে দেখো মা অরম্বা কত সুন্দর লাগছে দেখতে মাকে, মূর্তিটা খুবই সুন্দর। আর সাইডে দেখো কত কার্তিক রাখা আছে, যাদের যাদের মানসিক থাকে তারা তারা এখানে কার্তিক দিয়ে যায়। তো আর সবার নিচে দেখো গোপাল আছে, খুব
এই দেখো ছোট্ট পাড়া একটা
গোপাল
সুন্দর একটা।
গোপাল।
কই গোপাল?
এখানে অনেকই গোপাল আছে ছোট ছোট, যাদের মানসিক থাকে তারা তো দিয়ে যায়।
এই যে দেখো সোনার শিবের মাথায় সোনার।
হ্যাঁ, তো এদিকে দেখো, তারপর আমার ছেলে কিনা ঠাকুরমশাই ফল কাটবে, তো তখন আমার ছেলে কিনা ফল খেতে ইচ্ছা করেছে, তাই ও ঠাকুরমশাইকে চাইছিল।
একবার ওইটা দাও তো। নেবো না। না
তো তোমরা দেখো কি করে।
না, ওই সময় তুমি রেখে দিয়েছো ওইটা।
তুমি রেখে দিয়েছো, ওইটা নেবে ও। এটা
নেবো না, এটা নেবো না, এটা নেবো না। নেবো, খাবো খাবো।
এদিকে তো ঠাকুরমশাইকে মানে ফল চেয়েই যাচ্ছিলো, ঠাকুরমশাই দিচ্ছিল আপেল, কিন্তু ও তো আপেল খাবে না, ও তো কমলা লেবু খাবে, ওই ওই জন্য ওটা নিতে চাইছিল না। তো যাই হোক, এদিকে ঠাকুরমশাই পুজোতে বসে গেছেন এবং পুজোটাও তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো বেশিক্ষণ তো ভিডিও করতে পারিনি, যেহেতু আমার ছেলে ফোন দেখছিলো, ওই জন্য ভিডিওটা করা হয়নি। তো যেটুকুই করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্লিজ যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।